সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। গতদিন যেখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম ঠিক সেখান থেকেই আজকে ভিডিওটা বলতে পারো শুরু করেছি। ডিনারে ছিল ছোলার ডাল আর রুটি, তার সাথে এখানে নেক্সট মর্নিংয়ের যে টিফিন দেবো ছেলেকে সেটা হচ্ছে আপ্পে, তো সেটাও বানিয়ে রাখবো। আজকে না অনেক কিছু বানিয়ে রেখে দিলাম, বলা যাবে না এখন বললে আয়ুষ্মান খেতে চাইবে, বিশ্বাস করবে না। ঠেকুয়াটা এত ভালো হয়েছে আজকে, এখন দেবো না ওকে, কারণ এখন খেলে না অম্বল হয়ে যাবে। কিন্তু তেল টেনেছে প্রচুর, আজকে প্রচুর তেল টেনেছে, জানি না কেন, কিন্তু খাস্তা কাকে বলে। ও দেখো একটাতে আছে চোখ ডলেছি, একটাতে নেই, দু চোখ দেখিয়ে দিই, বাবা আবার বলবে এক চোখ দেখাচ্ছে। আপ্পেটা বানাবো আর দেখাই তোমাদের। ঠেকুয়াগুলো না ভীষণ মচমচে হয়েছে, কিন্তু এই এক একটা একটু ডার্ক হয়ে গেছে নিচের দিকগুলো, এই দেখো এটা একটু ডার্ক হয়ে গেছে, আমি খেয়ে নেবো, বাকি মোটামুটি সবই ঠিক আছে। ভীষণ খাস্তা হয়েছে, ভীষণ, আজকে একদম ট্রিমেন্ডাস খাস্তা হয়েছে। কালকে দেখাবো তোমাদের, এখন আর খুললে আয়ুষ্মান খেতে চাইবে। আর আপ্পে বানাবো আয়ুষ্মানের টিফিনে দেওয়ার জন্য। খুব চটজলদি আপ্পে রেসিপি শেয়ার করব। যেদিন তোমাদের মনে হবে যে একটু অন্যরকম টিফিন দেবে, দু একটা পদ মিলিয়ে দেবে, সেদিনের জন্য একটা আলাদা করে ছোট্ট করে আপ্পে এরম বানাতে পারো। যাদের আপ্পে স্ট্যান্ড নেই, মানে যাদের আপ্পে মেকার নেই, তারা কিন্তু ইডলি মেকারে বানাতে পারো, বা ছোটো ছোটো বাটি বসিয়ে একদম ছোট্ট ছোট্ট যে চাটনি করার বাটি থাকে না, সেই বাটির মধ্যেও করতে পারো একটু অয়েল ব্রাশ করে। আমি এখানে ওটসের গুঁড়ো নিলাম, তার সাথে চিনি দিলাম, কারণ আখের গুড় দিয়ে আমি অলরেডি ঠেকুয়া বানিয়ে নিয়েছি, তাই জন্য আখের গুড়টা ছিল না, নাহলে আখের গুড় দিয়েই বানাই। এর সাথে মেশালাম হাফ আটা, আর আটা দিয়েছি অল্প, আর এখানে দিচ্ছি হচ্ছে কোকো পাউডার। তো একটু কোকো পাউডার মিশিয়ে দিলাম। আমার এই কোকো পাউডারটা এত ডার্ক না, ওই জন্য 2 চামচ দিলাম। আর আজকে একটু চকলেট এসেন্স দেবো, কারণ আমি চকলেট এসেন্স নিয়ে এসেছি, এসেন্সটা দিলে ভালো লাগবে। আর দেবো হচ্ছে এর মধ্যে এক চামচ মতন, এক চামচ, হ্যাঁ এক চামচ মতন দেবো বেকিং পাউডার। আর এই যে এখানে ছোলার ডাল হয়ে গেছে, আগে ডিনারটা সেরে নিই, তারপরে এগুলো বসাবো, বা বসেও ডিনারটা করা যায়। গুঁড়ো দুধ দিলাম আর 1 চামচ মতন বেকিং পাউডার দিলাম। আর এর মধ্যে এখন দিলাম হচ্ছে গরম জল, নর্মাল জলেও মেশানো যায়, আমি একটু গরম জল দিয়ে করছি। বেশ অনেক কটা বানিয়ে রাখলাম, মানে ছেলেটা খেতে পারবে। বাইরের খাবার বললাম না, এখন একদম সহ্য হচ্ছে না ওর।
5-6 ড্রপস এখানে অ্যাড করেছি চকোলেট এসেন্স। আর কালারটাও দেখো অনেকটা চেঞ্জ হয়ে গেল সাথে সাথে। এখন এটাকে খুব ভালো করে আমি ব্রাশ করে নিচ্ছি। যারা বলো না অনেক সময় যে ডিম ছাড়া কেকের রেসিপি শেয়ার করতে এরম ওটস দিয়ে, কিন্তু এগুলো কিন্তু মিনি কেকই বলতে পারো, কাপ কেক, ভীষণ টেস্টি হয়। আলাদা করে কেক খাওয়াবার মানে বাচ্চাদের কেক না দিলেও চলবে, আর যদি আখের গুড় দিয়ে করো তাহলে তো আরোই হেলদি। তো এই যে আপ্পে মেকারের যে ছোটো ছোটো জায়গাগুলো আছে সেগুলোতে অল্প অয়েল বা বাটার ব্রাশ করে নেবে, করে তার মধ্যে একটু একটু করে দিয়ে দেবে। একজন আমাকে জিজ্ঞেস করেছিল যে ভাপা পিঠে যেটা হয় সেটা হয় কি না। হ্যাঁ হবে না কেন, নিশ্চয়ই হয়, আমারও সেটা একবার মাথায় এসেছিলো। তো ভাপা পিঠের ওইটার মধ্যেও করতে পারো। তো এই যে একটু একটু করে বেরিয়ে গেছে বলে এগুলো আবার আমি জায়গা মতন করে দিলাম। তবে বিশ্বাস করো যখন এটা হয়ে যায় না একটু অসুবিধা হয় না। এটা যেহেতু ননস্টিক কোনো জায়গায় কিছু চিপকে যায় না। আর হতে খুব বেশি হলে ফার্স্ট যে দিকটা দিচ্ছি এটা 5 মিনিট লাগে, সেকেন্ড পিঠটা 2 থেকে 2.5 মিনিট 3 মিনিটের মধ্যে হয়ে যায়। আর দেখো কত সুন্দর ফুলে উঠেছে, কিচ্ছু খাটনি নেই, কোনো রকম যে বাজে তেল দিতে হচ্ছে বা এক্সট্রিম লেভেলের বাটার তেল এসব প্রয়োজন হচ্ছে তাও নয়। আর সুপার সফট হবে, খেতেও খুব ভালো হবে। এটা একটা মানে শুধুমাত্র এটা তো দিলে টিফিনে চলবে না, তার সাথে হয়তো ফ্রুটস দিলে বা একটা কিছু ভেজ রোল বানিয়ে দিলে, এরকম কিছুর সাথে এরকম দুটো দিয়ে দিলে বা দুটো বা তিনটে দিয়ে দিলে সেগুলো বাচ্চারা খুব ভালোভাবে খাবে। খুব ঝটপট হয়ে গেছে। আর এগুলো আমি এখন তুলে নিচ্ছি, কারণ আরও একটা লট আমাকে বানাতে হবে। আজকে যে ভিডিওটা দেখবে বন্ধুরা সেটা টোটাল দুটো পার্টে আমি ডিভাইড করেছি। নেক্সট দিনের যে আমার বিয়ে বাড়ি ছিল সেইটাও এখানেই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখো আপ্পেগুলো আপাতত ঠান্ডা হওয়ার জন্য আমি বাটিটাতে রেখেছি, আর কতটা সফট হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এটা নেক্সট মর্নিং অর্থাৎ ফ্রাইডে সকালবেলা। এখন যাচ্ছি একটা, আমি আসলে নতুন শাড়ি কদিন আগেই কিনেছি, পছন্দ হয়ে গেছিলো আর আমি নিয়ে নিয়েছিলাম। আর ওটার ব্লাউজও বানাতে দিয়ে দিয়েছিলাম, কারণ এখন আমি ঠিক করেইছি প্রত্যেকটা শাড়ি কিনবো তার ব্লাউজগুলো সঙ্গে সঙ্গে বানিয়ে নেবো, না হলে খুব অসুবিধা হয়। আগে ভাবতাম শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজ কিনে নিলেই হয়ে যাবে, কিন্তু যা বুঝলাম যে না, ব্লাউজ বানানোর একটা আলাদাই কদর। এ না তোমার ফোন ধরো, ছাতু মাখা খাবো আমরা।
সাতটি মা দুটো জায়গা দিয়ে। হ্যাঁ।
হুম, না এখন দারুণ খেলাম। এখানে পরোটা কচুরির দোকান ছিল, ওয়্যারলেসের এখানে বসে আছি। আজকে টিফিন বানাইনি, আয়ুষ্মানকে টিফিন দিয়েছিলাম, নিজেদের জন্য আর কিছু করিনি, একটা কাজে বেরিয়েছিলাম, বাড়িয়ে দেখাচ্ছি তোমাদের। এখন আয়ুষ্মানকে স্কুল থেকে আনবো। ওখান থেকে ছাতু খেলাম, ছাতু মাখাটা কি ভালো লাগলো, টেস্টি। থাক না, ওখানে খেলছে, থাক। আরে ওই তো, ও
ফুচকা, ফুচকার মতো
কি করে এরা। আমার বন্ধু, আমরা ম্যাচিং ম্যাচিং করেছি আজকে। চল বাবা। আবার সন্ধ্যের সময় থেকে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। আজকেই আমি কমেন্টে পেয়েছিলাম, মানে যখন আমি সন্ধে দিচ্ছি তার আগে আগেই কমেন্টে পেয়েছিলাম যে আমি তোমাদের কাছে জানতে চেয়েছিলাম কীভাবে ছোবড়া তাড়াতাড়ি ধরানো যায়, এত দেশলাই নষ্ট হতো আর মোমবাতি দিয়ে ধরালে না কেমন গন্ধ হয়। অনেকেই বলেছো যে পাটকাঠি দিয়ে ধরালে খুব সহজে ধরে যায়। আমার কাছে পাটকাঠি ছিল, যখন এই ঘরে প্রথম এসেছিলাম, যখন পুজো হয়েছিল যজ্ঞের, তখন পাটকাঠি বেশ কিছু আনা হয়েছিল। তোমরা কমেন্টে জানালে অনেকেই, আর সত্যিই তাই, খুব সহজে আমি ধুনোটা আজকে ধরাতে পারলাম। তো সন্ধে দেওয়ার পর বেশ কিছুক্ষণ পরে আয়ুষ্মান পড়া থেকে ফিরেছে, তারপরে আমি রেডি হয়েছি। এই শাড়িটা আজকে কিনেছিলাম, মানে কিনে এনেছি, আর ব্লাউজটাও বানাতে দিয়ে দিয়েছিলাম আশাদির কাছে। তো শাড়িটা হচ্ছে না খুব বেশি কিন্তু দাম নয় বা খুব কিছু না, এটা হচ্ছে হ্যান্ডলুম শাড়ি, কিন্তু এত গর্জিয়াস দেখতে। এই ব্লু কালারটা আমার কাছে ছিল না, আমার কাছে অন্যান্য সব কালার থাকলে এই ব্লু কালারটা আমি আগে খুব একটা পছন্দ করতাম না, কিন্তু সেদিন শাড়িটা দেখে তার উপরই কপারের কাজ, যেরকম এবার দুর্গাপুজোয় আমি নিয়েছিলাম ঢাকায় ব্ল্যাকের ওপর কপারের কাজ, এবার কপারের কাজটা দেখলাম, মানে কপার কালারটা ভীষণ শাড়িতে অ্যাট্রাক্ট করেছে। প্রত্যেকেই দেখলাম মোটামুটি ব্ল্যাকের ওপর কপার বা গ্রিনের ওপর কপার, এরকম প্রচুর শাড়ি মানুষে পরেছে। তো শাড়ির কালারটা কেমন তোমাদের লাগলো অবশ্যই জানিও। আমি এখন রেডি হব। তো অনেক প্রায় এক বছর পর আমি একটা বিয়েবাড়ি পেয়েছি, এরপরে আর কোনো বিয়েবাড়ি হয়তো কপালে নেই। এত শাড়ি কিনি যে কোথাও সেজে যাওয়াটাই মেন হচ্ছে মূল কারণ, যেটা বিয়েবাড়িতেই একমাত্র সম্ভব হয়। আর দুর্গা পুজো বলো বা অন্যান্য পুজোতে এত গরম থাকে না, তখন সেজেও ঠিক শান্তি পাই না। শীতকালে একমাত্র বিয়েবাড়ি থাকলে তবেই সেজে শান্তি পাই। আর এই যে চুড়িটা কেনা ছিল অনেক দিন আগে থেকে, পরবো পরবো করে, কোনো কিছুর সাথে তো পরার মতন ছিল না, কিন্তু আমার এই ব্লু কালারটা চুড়িটা দেখেও তখন পছন্দ হয়েছিল। এটাও গতবার মেলা থেকে কিনেছিলাম। আর এই যে দুজনের দেখলাম হঠাৎ করেই যে মিক্স অ্যান্ড ম্যাচ হয়ে গেছে, মানে দুজনেরই ব্লু ব্লু হয়েছে, এমনকি আয়ুষ্মানেরও দেখো ভেতরের গেঞ্জিটা ব্লু হয়ে গেছে। তো ভালো হয়েছে। ব্লু কালার এমনি আমার কাছে মনে হয় ভীষণ একটা কি বলবো, খুব লাকি কালার ব্লু কালারটা। ওই জন্য আমি জানলায় যখন প্রথম ব্লু কালার করেছিলাম আমাকে অনেকেই বলেছিল এই কালারটা কেন করলে। এই কালারটা করেছি কারণ এর সাথে আমার কিছু একটা আছে যেটা সেটা লাকি বলতে পারো বা কিছু এমন কিছু আছে যেটা আমি শেয়ার করতে পারবো না। তবে ব্লু কালার ভীষণ আমার কাছে একটা অন্য কিছু। তো খুব বেশি সাজবো না, একদম বাড়ির পাশেই যেহেতু বিয়েবাড়ি, আর সেরকম বেশি কিছু মেকআপ বা কিছু করবার প্রয়োজন নেই যে একদম চোখে আইশ্যাডো দেবো, মুখে ব্লাশ দেবো, সেরকম কিছুই করবো না। একদম হালকা জাস্ট আইলাইনার পরবো, একটু লিপস্টিক পরবো এই। আর তার উপরে আমার কাজলটা গেছে শেষ হয়ে, আমার খেয়ালই ছিল না যে কাজলটা কিনতে হবে। আর ব্লু এর সাথে আমার মনে হয় পিঙ্ক কালারের লিপস্টিক সব থেকে ভালো যায়, তো সেই জন্য পিঙ্ক কালারের লিপস্টিকটা অল্প একটু লাগিয়ে নিলাম। ব্যাস, চুলটা খালি ঠিক করতে হবে। এই হচ্ছে আমার আজকের সাজ।
দিচ্ছি দেখো,
আরে চোখের মধ্যে ঢুকিয়ে দেবে না। হবে না, আরে বাইরে আমি পারছি না।
করছি তো ভিতরে, তো
আরে হবে না।
দিচ্ছি তো ভিতরে, দেখো না, না হলে তখন আমায় বলো। দাঁড়া দাঁড়াও, হালকা করে দিয়ে দিচ্ছি,
কি করলো এটা?
হালকা করে দিচ্ছি। হ্যাঁ
যা ইচ্ছা তাই হয় না কি ওরকম?
হ্যাঁ
কি হলো বলো তো?
হয়েছে,
হ্যাঁ,
হয়ে গেছে। মা জুতোটা পর বাবাই, জুতোটা বার করে।
একটা কাপড় দাও, রুমাল দাও, রুমাল দাও, ওটা ঘেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ না।
তো সকলেই রেডি হয়ে গেছে, আমি আর আমার যা খালি ড্রেস করছি, আর শাশুড়িও রেডি হয়ে গেছে। মানে অনেক দিন পর আমরা পুরো ফ্যামিলি নেমন্তন্ন পেয়েছি। আর আগে আগে শ্বশুরও একসঙ্গে যেত, কিন্তু এখন তো উনি অসুস্থ, তাই আর হলো না। আর ওই যে সামনে শাশুড়ি মা আর আশিস, আর তারপরেই বাচ্চারা, তারপরে আমি আর আমার যা দুজনে মিলে একসাথে যাচ্ছি কোথাও একসাথে পুরো পরিবার, বিশেষ করে বিয়েবাড়ি যাওয়ার আনন্দই আলাদা।
খাও, এদিকে তাকিয়ে খাও। বাবাই দিদি লেগে যাবে। বাবা
হেভি লেগ পিস বল, চিকেন লেগ পিস।
হ্যাঁ।